তা থাকবে। একটা মহিলাকে জানতে হবে এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কতটা হক রেখেছে, তার মানে তার অংশ কতটা, তাকদীর যেটাকে বোঝায়। আজকে মহিলারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে ফয়সালা তাদেরকে করা হয়েছে, এটা না জানার কারণেই মাঝে মাঝে কিছু নাস্তিক টাইপের মহিলা মাথা চাড়া দিয়ে ওঠে আর তারা বলে যে আমরা এটা মানি না, পুরুষের সমান অধিকার তারা চায়। তারা ভুলে গেছে এই ফয়সালাটা কি কোনো পুরুষ করেছিল, এই ফয়সালাটা কি কোনো হুজুর করেছে, নাকি এটা তাদের স্রষ্টা করেছে? তাহলে যদি আল্লাহর প্রতি আপনার বিশ্বাস থেকে থাকে, আপনাকে জানতে হবে যে সেই রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনাকে কতটা অধিকার দিয়েছেন, কতটা অংশ রেখেছে এই পৃথিবী থেকে আপনাকে সেই বিষয়গুলো জানতে হবে এবং মেনে নিতে হবে। তাহলে আপনি মুমিন মুসলিম। যদি আপনি মানতে না পারেন তাহলে আপনার ইমানে ঘাটতি আছে। এই বিষয়গুলো তাদেরকে শিক্ষা দেওয়া হয়? দেওয়া হয় না, তাদেরকে শুধু উস্কানো হয়। দ্বিতীয়ত যেটা বিষয় থাকবে আপনাদের কাছে তুলে ধরা হবে, আপনাদের দায়িত্ব কতটা। দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদের কেমন কোনো দায়িত্বই দেয়নি যে দায়িত্বগুলো তারা পালন করছে। ইনকাম করার দায়িত্ব কোনো মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়নি। রাষ্ট্র পরিচালনা করতে হবে এই দায়িত্ব আল্লাহ কোনো মহিলাকে দেয়নি। রাস্তাঘাটে বাজার করতে হবে এই দায়িত্ব মহিলাকে দেয়নি। সন্তানকে খাওয়ান দিতে হবে এটা দায়িত্ব মহিলার নয়, এগুলো হচ্ছে পুরুষের। কিন্তু আজকে এই নির্বোধ পুরুষদের কারণে এই সমস্ত মহিলাগুলো সেই দায়িত্ব বহন করতে কেউ বাধ্য হচ্ছে, আবার কেউ শখ করে সে রাস্তায় নেমে গেছে। আপনি জানেন না যে আপনার দায়িত্বটা কি, আপনাকে জানতে হবে আপনার দায়িত্বটা কি। তৃতীয় ধাপ যেটা আপনার জন্য আমার মেসেজ থাকবে সেটা হচ্ছে, যখন আপনি আপনার অংশ বুঝতে পারবেন, যখন আপনি আপনার দায়িত্ব বুঝতে পারবেন, তখন আপনি চিন্তা করবেন যে নাজাতের জন্য আপনাকে কি করতে হবে, কতটা করতে হবে। এই তিনটা ধাপে আমার বক্তব্য ইনশাআল্লাহুল আজিজ মহিলাদের ক্ষেত্রে হবে। আজকে শুধু ভূমিকা স্বরূপ আমি কয়েকটা কথা বলবো। আমি ঘড়ির দিকে তাকাচ্ছি, 5 মিনিট অলরেডি পার হয়ে চলে গেছে, কিছুই বলিনি এখন পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদ থেকে বা যে কোনো বক্তব্যে যখনই কোনো বক্তব্য করা হয়, মহিলারা ভাবে যেগুলো আমাদের জন্য নয়। যদি আজকের বক্তব্য এই খুতবা যদি মহিলাদের জন্য হতো তাহলে তাদেরকে কেন নিয়ে আসা হয়নি, বরং তাদেরকে মসজিদ থেকে বাধা দিয়ে দেওয়া হয়েছে। তার মানে ধর্মকর্ম মহিলাদের জন্য নয়, শুধু আপনাদের জন্য। এই কোরআনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য নাজিল করেছে। মানুষ শুধু আপনারা পুরুষরা না, মহিলারাও। তাহলে কোরআনের কথা তাদেরও হক রয়েছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের এই পেছনের অংশটা মহিলাদের থাকতো, পেছনের অংশটা মহিলাদের থাকতো, কিন্তু আমরা তা থেকে তাদেরকে মাহরুম করে দিয়েছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই আমরা কোনো বক্তব্য করি, আপনি জেনে নেন পুরো কোরআনটা, পুরো ইসলামটা যেমন পুরুষদের হক আছে ততটা মহিলাদের হক আছে। আপনি যদি কোনো ইসলামিক লাইব্রেরিতে প্রবেশ করেন, আপনি দেখতে পান সেখানে মহিলার কিতাব নেই, মহিলাদেরকে পড়ার মতো কিতাব নেই। কোনো মহিলা যখন ঢুকবে দেখবে তার পড়ার মতো তার উপযোগী কোনো কিতাব নেই। কিন্তু আসলে কি তাই? বরং আমি দেখতে পাচ্ছি যে বরং এই লাইব্রেরিটার মধ্যে মহিলাদের কিতাব সবচেয়ে বেশি আছে।
যদি লেখা আছে কি ইমানের কিতাব, শিরিক করলে কি হবে, ভয়াবহতা, এটা কার, পুরুষের না মহিলার? সবার। তাহলে শিরিক কি, কেন, এটা কে? যেমন পুরুষকে বুঝতে হবে, মহিলাকে বুঝতে হবে না? এটা তো মহিলার কিতাব। তাওহীদ, আল্লাহকে চিনার কিতাব লেখা আছে, এটা কি আপনার না মহিলার? প্রত্যেকের। কিন্তু উপরন্তু দেখেন, ওই যে পর্দার কিতাবটা, এটা মহিলার। ওই যে হায়েজ নিফাসের কিতাবটা, এটা মহিলার। ওই যে তালাকের ইদ্দত পালন করতে হবে, এটা মহিলার। ওই যে দাঁত চিকন করা যাবে কি যাবে না, বুরু প্লাট করা কি যাবে যাবে না, এই কিতাবটা কার? এটা মহিলা। তার মানে একটা লাইব্রেরির মধ্যে পুরুষের চাইতে মহিলার কিতাব বেশি আছে, কিন্তু মহিলা খুঁজে পায় না। এটা কেন হয়েছে? শুধু দৃষ্টিভঙ্গির অভাব, চিন্তার অভাব রয়েছে। তাদেরকে শুধুমাত্র বলে দেওয়া হয়েছে তাদের ধর্মকর্ম কতটা, স্বামীর হাত পাও টিপো আর পাক শাক করো, বাচ্চা লালন পালন করো, এগুলো হচ্ছে তাদের ধর্মকর্ম। এগুলো ধর্মকর্ম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যেমন পুরুষকে সৃষ্টি করেছে, তার সমান অধিকার দিয়ে আল্লাহ মহিলাকে সৃষ্টি করেছে। এই দুইয়ের বন্দিগিটা হচ্ছে ইবাদত। দুইয়ের আলাদা আলাদা দায়িত্ব রয়েছে, কিন্তু আমরা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দিগির চেয়ে নিজের বান্দা বানায় রেখেছি। ব্যাপারটা এমন নয়? আমরা পুরুষরা মহিলাদেরকে কি করেছি, তার একজন রব রয়েছে, এটা যেমন আমরা ভুলে গেছি, তাদেরকেও ভুলিয়ে দিয়েছি। আমরা তাদের রব সেজে বসে আছি। এজন্য আমার প্রত্যেকটা কমান্ডকে তাকে ফলো করতে হয়, আমার খেদমত, আমার সন্তুষ্টিটাকে তাকে মাথায় রাখতে হয়। আপনি তাকে 10টা আইটেমের খাবার দিয়ে বসিয়ে দিয়েছেন, যা পাক করতে তার 6 ঘন্টা লাগে। আপনি আপনার বাচ্চাদের দায়িত্ব তার উপরে ছেড়ে দিয়েছেন, আপনার জামা কাপড় ধোয়ার দায়িত্ব তার উপরে ছেড়ে দিয়েছেন, সেগুলো মেনটেন করার দায়িত্ব তার। একটা মহিলা এতগুলো কাজ করার পরে সে আল্লাহর জিকির করবে কখন? আপনি বলেন, করবে কখন? এর জন্য তাকে সৃষ্টি করা হয়েছে? বরং সে আল্লাহর বাঁদি, আপনি ভুলে গেছেন সেটা, যে তারও একজন মালিক রয়েছে, আপনি কিন্তু তার মালিক নন। বরং আজকে আমাদের সমাজে পুরো পৃথিবীতে মহিলাদেরকে এমন করে রাখা হয়েছে, মনে হচ্ছে তাদের রিজিকের দায়িত্ব তার স্বামীর, মনে হচ্ছে রাজ্জাক তার স্বামী, যার ফলে একটা নোংরা লোকের সাথে পর্যন্ত সে সংসার করে যাচ্ছে। সে ভুলে গেছে যে তার রাজ্জাক হচ্ছেন আল্লাহ, সে ভুলে গেছে যে তার মালিক হচ্ছেন আল্লাহ। এটা কেন? যার ফলে আজকে মহিলারা আস্থা হারিয়ে ফেলেছে। তার রবকে সন্তুষ্ট করার চাইতে সে তার স্বামীর সন্তুষ্টির মধ্যে বেশি প্রিফার করে, বেশি সে গুরুত্ব দেয়, যার ফলে সে শিরিক করে, বেদাত করে, কত কি করে, বরং সে জাহেল মহিলা হয়ে থেকে গেছে। না, ইসলাম তাদেরকে এটা বলেনি। প্রত্যেকটা পুরুষকে যেমন ইসলামে জ্ঞান রাখার অধিকার আছে, তাকে রবকে চিনতে হবে, তার বন্দেগী করতে হবে, প্রত্যেকটা মহিলাকে তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে তাকে ঝুঁকতে হবে, তার চিনতে হবে, তাকে জানতে হবে।